হ্যালো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে কল ফরওয়ার্ডিং করতে হয় প্লাস কিভাবে কল ফরওয়ার্ডিং বন্ধ করতে হয়। এবারে আসি কল ফরওয়ার্ডিং করলে লাভ কি আর লস কি। আগে লাভেরটাই বলি। এই যে আমার দেখেন, আমার দুইটা সিম, একটা গ্রামীণ সিম, একটা এয়ারটেল সিম। এয়ারটেল সিমে এখানে কোনো নেটই থাকে না, মানুষে ফোন দিলে আমাকে পায় না। এজন্য আমি কি করছি, ওই এয়ারটেল সিমটাকে আমি গ্রামীণের সাথে ফরওয়ার্ডিং করে দিছি। এখন এয়ারটেল নাম্বারে ফোন দিলেই আমার গ্রামীণ নাম্বারে ফোন আইসা পড়ে। এবারে আসি লস কি। আপনার হাতের ফোনটা একজনের দুই মিনিটের জন্য হাতে নিয়ে যদি শিডিউল করে ফরওয়ার্ডিং করে রাখে, আপনার আপনাকে ফোন দিব, কিন্তু আপনার এখানে ফোন আসবে না, ফোন ঘুরে তার নাম্বারে চলে যাবে। আপনি যদি অন্য কেউর ফোন নিয়ে ফরওয়ার্ডিং করে দেন আপনার নাম্বারে, তাহলে ওই নাম্বারে ফোন দিলে আপনার নাম্বারে ঘুরে আসবো ফরওয়ার্ড হয়ে। ফোন সেটিংসে ক্লিক করলাম। বন্ধুরা, পুরো ভিডিও না দেখে আগেই উল্লট পুল্লট করবেন না। সেটিংসে আসার পরে আমরা সার্চ বারে লিখব কল ফরওয়ার্ডিং অথবা কল ফরওয়ার্ডিং সেটিংস। সার্চ বারে লেখার পরে না আসলে আমরা ডাল প্যাডে চলে যাব। ফোন ডাল প্যাডে ক্লিক করলাম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনাকে স্বাগত, আর আগেই সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ আছেন, thank you so much. তারপরে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব, তারপরে সেটিংসে ক্লিক করব। এইখানে আসার পরে আমরা কলিং অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে সিম বাছাই করতে হবে যে আপনি কোনটা ফরওয়ার্ডিং করবেন না চেক করবেন না অফ করবেন। এয়ারটেলে ক্লিক করলাম। তারপরে কল ফরওয়ার্ডিং এ ক্লিক করব। কল ফরওয়ার্ডিং এ ক্লিক করার পরে ওই অটো সার্চ করতেছে যে আমার এই এয়ারটেল নাম্বারে কোনো কল ফরওয়ার্ডিং নাম্বার আছে কিনা, তাহলে অটো আইসা পড়বো। আর কল ফরওয়ার্ডিং হচ্ছে চার প্রকার, সেইটাই আমরা আজকে দেখব। আর বন্ধুরা, ভিডিও দেখে লাইক দিলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। এই পেজে আসার পর আমরা অলওয়েজ ফরওয়ার্ডে ক্লিক করব স্টেপ ওয়ানে। এই যে দেখেন, এটা আমার গ্রামীণ ফোন নাম্বার, আমার এয়ারটেল নাম্বারে কেউ যদি ফোন দেয় তাহলে আমার এয়ারটেল নাম্বার যায় না, এই নাম্বারে আইসা পড়ে, যেহেতু এটা এখানে ফরওয়ার্ড করা, অলওয়েজ ফরওয়ার্ড। বন্ধুরা, এই ফোন থেকে অলওয়েজ ফরওয়ার্ডে এইখানে আসার পর যদি আপনি যেই কোনো একটা নাম্বার দেন, আপনার অন্য একটা মানে অন্য দেশের একটা নাম্বার যদি দিয়ে রাখেন এইখানে, তাইলে এই নাম্বারে কল যাবে গা, আপনার এই ফোনে কোনো কল আসবে না, সব এই নাম্বারেই চলে যাবে যে সব সময়ের জন্য। তারপরে ব্যাগে ক্লিক করলাম। ভিউয়ার্স, দুই নাম্বারে আছে when busy. এইখানে যদি আপনি ক্লিক করে একটা নাম্বার দিয়ে রাখেন, তাহলে আপনি যখন কথা কইতে থাকবেন একজনের সাথে, ওই মুহূর্তে যদি কেউ কল দেয় তাহলে এইখানে যেই নাম্বার দিবেন এই নাম্বারে কল চলে যাবে। তিন নাম্বারে আছে আনঅ্যান্সার, মানে এই নাম্বারে ক্লিক করে যদি আপনি একটা নাম্বার দিয়ে রাখেন, তারপরে এই মুহূর্তে আপনারা কেউ কল দিল, আপনি কলটি কাটিয়ে দিলেন, কল কাটার সাথে সাথে এখানে যেই নাম্বার দিয়ে রাখবেন এই নাম্বারে কলটি চলে যাবে। তারপরে চার নাম্বারে আছে when unreachable, মানে এখানে ক্লিক করার পরে একটা নাম্বার দিয়ে যদি রাখেন, তারপরে আপনার মোবাইলটি চার্জ বন্ধ হয়ে গেল অথবা আপনার মোবাইলটি বন্ধ করে দিলেন, না হয় আপনি নেটওয়ার্কের বাইরে আছেন, তখন এইখানে যেই নাম্বারটি দিয়ে রাখবেন ওই নাম্বারে কলটি চলে যাবে। বন্ধুরা, তাহলে আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।